সান্ডার চায়ের দোকান, পরিচালক কফিলের ছেলে। দুধ চাতে কি সান্ডার দুধ মিশায়?
হ্যাঁ।
ভাই বাইকের এই অবস্থা, তাইলে ওর কি হইছে?
খুব কষ্ট যে বলো।
ফ্রেন্ড সাজেশন, রাত জাগা পাছা, রাত জাগা পেঁচা পেঁচা। আগের রাতের কাঁচা ছোলা সারা রাত ভিজিয়ে রাখার পর। স্টারলিংক, স্টারলিংক বাংলাদেশে। চিন্তা করেন না ভাই, যতই সিকিউরিটি দেন কয়েকদিন পর 250 টাকাতে ভাঙড়ির দোকানে পাওয়া যাবে। বিয়ের পর বন্ধুর শ্বশুরবাড়িতে প্রথম দিন, খাবারের আইটেমগুলো ভালোই আছে।
অমৃত।
বাসা ভাড়া, এই বাসা ভাড়া দেওয়া হবে, বলছি অ্যাটাচ বাথরুম হবে তো?
হ্যাঁ।
ছাগল চুরি করছে, মাথার মাঝখান দিয়ে মেরে দিছে একবারে। আর এদের চুল নিয়ে এই ছাগলের মাথায় লাগাইছে, দেখেন কালো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই ডিমটা মারছেন একটু দেখে মারেন, পুলিশের গায়ে মারছে, দেন কি গন্ধ বেচারি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
নুনুটা গরম, আপডেট বরফ দিয়েন ভাই, বরফ দিয়েন। SM Nunu মিয়া বড় হয়ে নামও রাখছে ওইটা, nice.
বাইগান।
New group friends for ever, for ever না, ফর 5 মিনিটস। পা দিবেন না, পা দিবেন না, পা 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 দিবেন না।
এটা হাস্যকর।
ভাবতেছি এখানে বসে থেকে খাবে কি, আমি যেটা ভাবতেছি আপনিও ওইটাই ভাবতেছেন।
হ্যাঁ।
মুরগি চোর জসিম, কলমি মুরগি চোর, cause I steal all the chicks. ভাই একটু চেক করে দেখেন, এটা মোরগ মুরগি হইতে পারে। পাদুন এখন প্রাণ ভরে। কি আপনার পাদের গন্ধকে ফুলের গন্ধে পরিণত করবে এই ওষুধ, দেখে নিন। তাইলে ময়লা ড্রেনগুলোতে এখন থেকে ফুলের সুবাস বের হবে।
হ্যাঁ।
এখানে শুধুমাত্র ছেলেরা গাড়ি রাখবেন। রুবেল নামের সকল লোকের দোকানে প্রবেশ নিষেধ। কেন ভাই, রুবেল কি আপনার মেরে দিছিল নাকি? এখানে পুরুষ দাঁড়ানো সম্পূর্ণ নিষেধ। দাঁড়ায়নি তো ওনারা, খাড়া হয়ে আছে। মহিলা কেবিন, সব দেখি আজব আজব কারবার আজকে। টাকা পয়সা থাকলে শাকিব খানকে টার্গেট করতাম লাইলা। ভালো ইলন মাস্কের কথা বলেনি। বুঝছি বুঝছি বুঝছি, আপনারা বুঝছেন?
হ্যাঁ।
আহা, বুঝেননি। বুঝতে হলে বাইনারি ট্রেডিং হাউসের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, কারণ এখানে আপনারা ফ্রিতে ট্রেডিং শিখে ট্রেডিংয়ের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও বাইনারি ট্রেডিং হাউসের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে ফ্রিতে ভিআইপি সিগন্যালগুলো দেওয়া হবে, যে সিগন্যালগুলো আপনারা ব্যবহার করে ট্রেডিং করতে পারবেন। আর এই চ্যানেলে আপনাদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে ট্রেডিং শেখানো হবে, তাও আবার ফ্রি। আর যে কোনো প্রয়োজনে অ্যাডমিনকে মেসেজ করলে সাপোর্ট তো পেয়েই যাবেন। সো বাইনারি ট্রেডিং হাউসের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা যারা ট্রেডিং শিখতে চান জয়েন করেন। ধন্যবাদ। ছেলেটা বাদাম সিলিত, মেয়েটা বাদাম গিলিত, বাদাম হইল শেষ, মেয়েটা নিরুদ্দেশ। শুনছিলাম ছেলেটার নাকি বাদামের ক্ষেত আছে, তাও শেষ করে দিল।
এই আঙ্গুল না, এইভাবে হবে, এইভাবে। ক্রিস গেইল সাহেব, আমি আপনাকে ফলো দিয়েছি, আপনিও আমাকে ফলো দেন। অবশ্যই দিবে, ধৈর্য ধরেন, সময় দেন। I love you, I love you too, but as a friend. Hotspot connected, no internet access. এখন কী করতে হবে? এমবি কিনতে হবে, মানে ফুচকা খাওয়াইতে হবে। আন্টি বলছে ওই বাড়িতে সিসিটিভি আছে, আপনাদের দরকার নাই এত কষ্ট করার। 1 টাকা 3 টাকা, এই ব্যাংকটার দাম 20 টাকা, তাইলে লস হইল 17 টাকা। আমি তো একবার মেলা থেকে কিনে এনে সাথে সাথে ফাটাইছিলাম যে এর মধ্যে কি মানুষ টাকা ঢুকাই দেয় নাকি। স্বর্গ থেকে নেমে আসা 7 বালকের দল, অ্যানথেম অফ বিটিএস আর্মি। এই গানটা আমার ফেভারিট, আমার প্লেলিস্টে সেট করা, সত্যি কথা। বিয়ে বাড়িতে মনে হয় মাংস শর্ট পড়ছিল, নিচে থেকে আসছে, বলছে আসো কি লাগবে, মাংস লাগবে, no tension. Z+ security. কথা হলো মাসিক বেতন কত এদের?
জানি না।
Input, input, memory, processor, processor, output, RAM কার্ডটাতে লাগানো।
জানি না।
Coca Cola virgin food, virgin food খাবারেও আজকাল এই অবস্থা। ফুল দিতে আসছি, ছবি তুলবো মন মতো, কে ঠেকায়? হ্যাঁ, এনে ভাই লোক, I hope এই ভিডিও ভালো লাগছে, ভালো লাগলে লাইক মেরে দাও, পেজ ফলো করে দাও। I will see you soon, bye bye.